প্রায় 7 বছর পরে আমার বোনের সাথে আমার দেখা হলো। আসসালামু আলাইকুম, আতিয়াস ডায়েরিতে সবাইকে welcome করছি। সকাল থেকে ভিডিওটা শুরু করছি। ঘুম থেকে উঠে এখানে আমি আমার নাস্তা নিয়ে নিয়েছি, একদম সিম্পল ডিম পোস্ট আর রুটি, খুবই সাদামাটা। আমার বর বলে যে তুমি সবসময় সকাল থেকেই কেন শুরু করো, মানে ভিডিও করা। তো আমি আবার বলি যে আসলে ঘুম থেকে উঠে ফ্রেশ মাইন্ডে মনে হয় একটু ভিডিও করি, ব্যাস এই জন্যেই সবসময় সব ভ্লগ ভিডিও সকাল থেকেই শুরু করি। আর সেটা না দেখতেও সুন্দর লাগে, ভালো লাগে। তো যাই হোক, এখন দুজন মিলে অফিসে বসে একটু চা খেয়ে নিলাম। এখন আমার মেয়ের জন্য আমি হচ্ছে কলিজা ভুনা করব। আমার মেয়ে আসলে হচ্ছে কিছু খেতে চায় না, তো আমি চেষ্টা করি সব সময় ওকে এটা সেটা বানিয়ে দিতে। তো আলাদা করে একটু কলিজা ভুনা করে নিচ্ছিলাম, কারণ কলিজাটাও একটু খায়। তো যাই হোক, আমি প্রথমে আপনাদেরকে বললাম না যে আমার বোনের সাথে 7 বছর পর দেখা। আমার জ্যাঠাতো বোন, ওর বিয়ে হয়ে গিয়েছে, আর আমার বিয়ের পর থেকে আসলে আমাদের দেখা হয়নি 7 বছর। মানুষের না বিয়ের আগে একরকম লাইফ থাকে আর বিয়ের পরে আরেক রকম। তো বিভিন্ন বাস্তবতার কারণে আমাদের দেখা হয়নি। তো এবার বড় বড় বলে রেখেছিলাম যেন আপু আসলে আমাকে জানায়। তো ঈদের তৃতীয় দিন আপুর সাথে দেখা হয়েছে এতদিন পর। তো যাই হোক, এই হলো আমার গল্প, আর বাকি গল্পটা আরেকদিন শেয়ার করব। এখানে আটা শুকাতে দেওয়া হয়েছে, চালের আটা। আর এই যে আমি পিছনে আসছি, এটা রান্নাঘরের পিছন সাইডটা, এটা হলো গ্যাসের ঘর। এখানে একটা ছোট্ট করে গ্যাসের ঘর বানানো হয়েছে, খুবই ছোট্ট, একদম খুব সুন্দর করে বানিয়েছে। আর ছোট্ট একটা গেটও রয়েছে, যখন গ্যাস শেষ হয়ে যায় তখন গেট খুলে দেন নতুন করে ওখানে গ্যাস সেট করে আবার আগের গ্যাস জারটা দিয়ে দেওয়া হয়, এই আর কি। আর তালা চাবি তো অবশ্যই দেয়া, কারণ চোর আসতে পারে। আর এই যে ভিডিওটা দেখছেন, এটা কিন্তু আমার ঈদের আগের ভিডিও। আসলে এতদিন শেয়ারই করিনি, এভাবে জাস্ট ভিডিও করে রেখে দিয়েছিলাম। এই তো শোকেসের সব কিছু বের করে একদম সুন্দর করে নিট অ্যান্ড ক্লিন করে রোদে শুকিয়ে তারপর আবার শোকেসে রাখা হবে, এই আর কি। তবে হ্যাঁ, আমি কিন্তু শোকেসের জিনিস ইউজ করি, মানে অন্যদের মতো আসলে ওভাবে ফেলায় রাখা হয় না। দেখা যায় যে আমার যখন যেটা পছন্দ আমি বের করে হচ্ছে ইউজ করে ফেলি। আজ আমি আর রান্না বান্নার কোনো ডিটেলস ভিডিও দিচ্ছি না। তো এখন দুপুরে খাওয়া দাওয়া করতে বসছি। আজকের আয়োজনে ছিল এটা পটলের ঝাল ভর্তা, খুবই মজার খেতে, আমার তো খুব বেশি পছন্দ। আর ছিল মাছ আলু বলে যে, এই মাছ আলুটা রান্না করা হয়েছিল মাছের মাথা দিয়ে, খুব বেশি মজা হয়েছিল। এমনি রুই মাছের মাথা দিয়ে রান্না করা হয়েছিল, তবে ইলিশ মাছ দিয়ে কিন্তু আরও বেশি মজা খেতে, জাস্ট দুপুরের খাবারটা অনেক তৃপ্তি করে খেয়েছি, আলহামদুলিল্লাহ। বিকেলে নাস্তা করতে চলে আসছি। আজ চিকেন স্যুপ করব, আমার মেয়েও পছন্দ করে, সবাই খাবে এই জন্য। আর বিকেলে নাস্তাটা একটু চেষ্টা করি হেলদি কিছু রাখার জন্য, <laughs> সব সময় না আনহেলদিও খাওয়া হয়। দেখা যায় যে আর তেলে ভাজা জিনিসও খাওয়া হয়। তো আমরা বাঙালি, এটাই তো স্বাভাবিক, তাই না? তো এখানে হচ্ছে আমি ডিমটা দিয়ে দিচ্ছি, একটু ধীরে ধীরে নাড়ছি আর একটু একটু করে দিচ্ছিলাম। আমার 1 মিনিট জাল দিলেই স্যুপটা একদম রেডি। আর খুব বেশি ইয়াম্মি একটা স্যুপ। চিকেন স্যুপের এই রেসিপিটা আমার পেজে দেয়াই আছে, তাই আমি আর ডিটেলস ভিডিও করলাম না, খুবই সিম্পলভাবে জাস্ট এতটুকু শেয়ার করলাম। এখন এটা সার্ভ করে দিচ্ছি, সবাই খাওয়া দাওয়া করবে। আর এই স্যুপটা না খুবই মজার, আমি একটু গাজর হচ্ছে কিউব করে দিয়েছিলাম। আমার আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।